X plus 1 into x plus 2 into 3x minus 1 into 3x minus 4 plus 12 এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানে দেখো এক্সের যে পদ রয়েছে চারখানা রয়েছে ব্র্যাকেটের মধ্যে, তো আমি জোড়া জোড়া করে নেব, কার সঙ্গে কার গুণ করব এটা দেখে নাও। এক্স প্লাস ওয়ানের সঙ্গে 3x minus ওয়ানের গুণ করব, তারপর এক্স প্লাস টু এর সঙ্গে 3x minus 4 গুণ করব। এটা কেন করব একটু পরেই বলছি। দেখো এটা গুণ করলে দাঁড়াচ্ছে 3x square plus 2x minus 1, আর এটা গুণ করলে দাঁড়াচ্ছে 3x square plus 2x minus 8। তাহলে এই যে 3x square plus 2x দুটোর মধ্যেই আছে, দেখে নাও, এই জন্যেই আমি ওই জোড়াগুলো ওইভাবে সিলেক্ট করেছি। তাহলে 3x square plus 2xকে আমি এম ধরতে পারি, তাহলে কি দাঁড়াবে m minus 1 into m minus 8 plus 12। তাহলে গুণ করলে দাঁড়াচ্ছে m square minus 9m plus 8 plus 12। তাহলে m square minus 9m plus 20। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে দাঁড়াচ্ছে m square minus 4m minus 5m plus 20। Common নিলে কি হচ্ছে m into m minus 4 minus 5 common নিলে m minus 4, এটা ক্যালকুলেশন করে দাঁড়াচ্ছে m minus 5 into m minus 4। এবার এম এর ভ্যালুটা বসিয়ে দিলাম 3x square plus 2x minus 5, 3x square plus 2x minus 4। এবার দেখো এর পরে এই যে দুটো পেয়েছি গুণ আকারে, এগুলোকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায় কি না। দেখো প্রথমে 3 ইন্টু মাইনাস 5, তাহলে 15, 15কে উৎপাদকে মাঝখানে ভাঙানো যায় কি না? হ্যাঁ, এটা ভাঙানো যায়, কিন্তু পরেরটা ভাঙানো যায় না। পরেরটা 3 ইন্টু 4 রয়েছে, 3 4 12, ওটাকে ভাঙানো যাবে না। তাহলে প্রথমে যেটা রয়েছে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে এখানে আমি পেলাম 3x plus 5 into x minus 1 into 3x square plus 2x minus 4।